মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সারাদিন রোজা রাখার পর যখন কেউ ইফতারি করে তখন তা আধ্যাত্মিক শান্তির এক বিশেষ মুহূর্ত হিসেবে অনুভূতি হয়। সেই অনুভূতি প্রকাশ করে আমরা বড় ভাই, ছোট ভাই এবং আমি মিলে আজকে ইফতারের আয়োজন করতে যাচ্ছি। ইফতারের সবচেয়ে আনন্দ ও সৌন্দর্য দিক হলো সবাই একসাথে প্রকৃতির সৌন্দর্যের ভিতরে বসা মধুর মুহূর্ত, যেন মনে হয় প্রতিটি ইফতার আল্লাহর কাছে কবুল হচ্ছে। ইফতার হচ্ছে আল্লাহর সাথে আমাদের বন্ধনের প্রমাণ। ইফতার শুধু খাবারই নয়, এটি হচ্ছে আমাদের মুসলমানদের অনুভূতি। এই অনুভূতিটা প্রকাশ করে চলুন সবাই একসাথে ইফতার করে আসি এবং আল্লাহর কাছে দোয়া করি এবং সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই দিনটি কিন্তু একটি বিশেষ দিন, তাই সবাই আগে আগে চলে এসেছে এবং পুরো ফিল্ড আমাদের ভরে গেছে এই ইফতারের আয়োজনে। সত্তর জন এই ইফতারের আয়োজনে অংশগ্রহণ করেছে। বলতে বলতে আমরা বেরিয়েও পড়লাম। ভাই ব্রাদার্সরা কিন্তু দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ থেকে রাস্তায় উঠে আমরা কিন্তু চলে যাব সেই সুন্দর জায়গাটিতে যেখানে আমরা এই ইফতারিটা করব। এই বিশেষ দিনে সুন্দর একটি পরিবেশে আল্লাহ আমাদের রোজা কবুল করুক। ইফতারির কিন্তু আর কিছুক্ষণ সময় আছে, এই কারণে আমরা রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছেন যে হইচই করতে করতে সেই জায়গাটায় চলে যাচ্ছি। আমাদের আজকের দিনটা শুভ হোক, আজকে এই ইফতারি আল্লাহ কবুল করুক। এবং আজকে কিন্তু এই ইফতারের আয়োজনে অনেক ছেলে হয়েছে, আর যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু আমাদের সবাই মেহেরপুর জেলার ভিতরে এবং আমাদের এই গাংনী উপজেলার ভিতরেই বাড়ি।
আজকে আমরা যে জায়গায় ইফতারের আয়োজনটা করেছি সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা গাংনী উপজেলা চিতলা ফার্ম। আসলে ফার্মটি প্রকৃতির সৌন্দর্যে এতটাই ভরা যে সেখানে অনেক ছেলে মেয়ে কিন্তু বেড়াতে যায়। সো আমরা কিন্তু চিতলা ফার্মের গেটের ভিতরে ঢুকতে যাচ্ছি এবং দেখলাম যে আমাদের আগে আমাদের ইফতারের যে ভ্যানটা সেটা আগেই চলে এসেছে। তো চলে আসলাম চিতলা ফার্মের ভিতরে, আর এখানে একটি সুন্দর ফিল্ড দেখে আমরা বসতে চাচ্ছি। এখানে ইফতারির জন্য যা কিছু লাগে এখানে আমরা গোছগাছ শুরু করব এবং আমাদের ভ্যানটি কিন্তু চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদার্সগুলো ভ্যান থেকে সব কিছু নামাচ্ছে। এমন সুন্দর পরিবেশের ভিতরে আজকে সবাই মিলে আমরা যে ইফতার করছি এটি আমাদের অনেক আনন্দের বিষয়।
বলতে বলতে আমাদের ইফতারির ভ্যান পুরো ফাঁকা হয়ে গেল এবং আমরা কিন্তু ইফতারির সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে ফেলেছি এবং সবাই বসে গিয়েছি। ইফতারির জন্য আমরা সবাই মিলে যা কিছু ব্যবস্থা করেছি, অল্প একটু মুড়ি, ছোলা, কলা, বড়া এবং চপ মিলে আসলে ছোট্ট একটি কম্বো করে আমরা কিন্তু ইফতারের আয়োজনটা করেছি এবং আজকের ইফতারিটা আমাদের সফল হোক এবং এই দিনটা খুশির হোক। আলহামদুলিল্লাহ, দোয়া শুরু হয়ে গেল, কিছুক্ষণ পরেই আজান পড়বে, তারপরে আমরা ইফতারি শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতারির সময় মনে হয় যেন আলাদা একটি তৃপ্তি, কারণ সারা দিন পরে খাবার পানি খাওয়া অন্যরকম একটা শান্তি এবং তার সাথে পাচ্ছি আরও সোয়াব। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায় আমি গরিব দুঃখী মানুষের মাঝে দাঁড়াতে পারবো এবং সবার মাঝে ইফতারি বিলিয়ে দিতে পারবো।
সবাই খুব আনন্দের সাথে ইফতারি গ্রহণ করেছে এবং সবাই কিন্তু মিলেমিশে খাওয়া দাওয়া করছে। এটি খুবই একটি আনন্দের দিন।
তো রাত হয়ে গেছে বন্ধুরা, তো নামাজ পড়ার পরে ইফতারিটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।